বাংলার গর্ব পল্লব বিশ্বাস রাষ্ট্রপতির সঙ্গে বিশেষ সাক্ষাতে এক দেশ এক নির্বাচনের পক্ষে। এক দেশ এক নির্বাচনের সমর্থনে দেশের মোট আটজন জাতীয় যুব পুরস্কারপ্রাপ্ত ব্যক্তিত্ব রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে বিশেষ সাক্ষাৎ করলেন। সংবিধান সাপোর্ট গ্রুপের পক্ষ থেকে তারা দেশের মোট ১১২ জন জাতীয় পুরস্কার প্রাপকের স্বাক্ষরযুক্ত সমর্থনপত্র রাষ্ট্রপতির হাতে তুলে দেন ১৩ই আগস্ট। এই আটজনের অন্যতম ছিলেন বাংলার তরুণ সমাজসেবী পল্লব বিশ্বাস। ২০২২ সালে রাষ্ট্রপতির কাছ থেকে জাতীয় পুরস্কার অর্জনকারী পল্লব দ্বিতীয়বারের মতো রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করলেন। শিলিগুড়ি সাহুডাঙ্গির জলডম্বুর এলাকার বাসিন্দা পল্লব সূর্য সেন কলেজ থেকে সমাজতত্ত্ব তথা সোসিওলজি অনার্স নিয়ে স্নাতক সম্পন্ন করেছেন। তিনি পশ্চিমবঙ্গের যুব সমাজের জন্য প্রতিদিন চালিয়ে যাওয়া তার বিভিন্ন উদ্যোগ ও কর্মকাণ্ডের কথা রাষ্ট্রপতিকে জানান। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পল্লবকে উদ্দেশ্য করে বলেন, তোমার মতো আরও হাজারো পুরস্কারপ্রাপ্ত যুবককে পশ্চিমবঙ্গ থেকে বেছে আনতে হবে, যারা দেশের জন্য ভালো কাজ করবে। আলোচনায় উঠে আসে যে দেশের অধিকাংশ যুব সমাজ এক দেশ এক নির্বাচনের পক্ষে। রাষ্ট্রপতি জানান, সংবিধান মেনে কাজ চলবে, আপনাদের আর্জি আমি শুনছি। তিনি সকল জাতীয় পুরস্কার প্রাপকদের শুভেচ্ছা বার্তাও দেন। উল্লেখযোগ্য যে সংবিধান সাপোর্ট গ্রুপ একটি নন পলিটিক্যাল সংগঠন, যা দেশের সমস্ত জাতীয় পুরস্কার প্রাপ্ত যুবকদের দ্বারা পরিচালিত। সংগঠনের এই আটজন প্রতিনিধি ১২ই আগস্ট লোকসভা স্পিকার ওম বিড়লার সঙ্গেও সাক্ষাৎ করেন। সেই বৈঠকে স্পিকার বলেন, এটি সংসদে আলোচনা হবে, আপনাদের বক্তব্য আমি সংসদে তুলে ধরব। আপনারা আমার কাছে এসেছেন, আমি সমস্ত সংসদদের এ বিষয়ে আলোচনা করতে বলবো। বাংলার মাটি থেকে উঠে আসা পল্লব বিশ্বাসের এই সক্রিয় ভূমিকা নিঃসন্দেহে বাংলার গর্ব। তার মতো তরুণ প্রজন্মই আগামী দিনের দেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা প্রকাশ করেছেন রাষ্ট্রপতি।
নমস্কার, আমি পল্লব বিশ্বাস। সবার প্রথমে আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ জানাই আমাকে শুভেচ্ছা দেওয়ার জন্য। এখন আছি নিউ দিল্লিতে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন কালকে রাষ্ট্রপতির সাথে আমার কি কথা হলো। তো রাষ্ট্রপতি জি আমাকে বিশেষ মানে একটা ইনভিটেশন পেলাম ওয়ান নেশন ওয়ান ইলেকশনের উপরে বক্তব্য রাখার। তো আমরা যাই সেই বিশেষ সভায়। রাষ্ট্রপতি সবার প্রথমে আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আমরা কি করছি, কারণ আপনারা জানেন 2022 সালে আমি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ম্যামের থেকেই অ্যাওয়ার্ড পেয়েছিলাম। তো তারপরে ম্যাম বলে যে আমাদের অ্যাওয়ার্ড পাওয়ার আগে জীবন কেমন ছিল, অ্যাওয়ার্ড পাওয়ার পরে আমরা কি কাজ করছি। আমি জানাই যে কাজ আমি করে চলেছি, যে পশ্চিমবঙ্গের যুবকদের সাথে তাদেরকে একটা নতুন পথ দেখানোর কাজ করছি, সেটা নিয়ে ম্যাডামকে বলি। এবং মেন আমাদের যে চর্চা ছিল সেটা হচ্ছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন। কারণ ওয়ান নেশন ওয়ান ইলেকশনে আমরা টোটাল তিনটা ফেজ চালাই। এক নাম্বার ফেজে আমরা সমস্ত এমপিদের কাছে যাই, অপোজিশন থেকে শুরু করে যারা যারা আছেন আমরা কিন্তু সবার কাছে যাই এবং তাদের কাছে গিয়ে আমরা সমর্থন নিই। 300-র অধিক মানুষ কিন্তু আমাদেরকে সমর্থন করে, মানে হলো গিয়ে এমপি। তারপর আমরা ফেজ টুতে দিল্লির যন্তর মন্তর রোডে একটা শান্তিপূর্ণ ভুকা হরতাল করি এবং আমরা সরকারের কাছে দাবি রাখি যে আমাদের ইউথরা চায় যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন হোক। এবং তার পরের দিন ফেজ টুতে আমরা একটা শান্তিপূর্ণ র্যালি করি, যেখানে 1000 জন ইউথ এসেছিলেন। তারপরে ফেজ 3-তে আমরা টোটাল 112 জনের ইউথদের থেকে একটা করে পত্র পাই, যারা আমাদের কাছে পত্র, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার কাছে পত্র লেখে যে আমরা চাই ইউথ অ্যাওয়ার্ডি হিসাবে যে ভারতে এক দেশ এক নির্বাচন লাগু হোক। সেই পত্র আমরা কালকে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার কাছে জমা দিই। প্রেসিডেন্ট ম্যাম বলে, আমি সংবিধানকে সাথে নিয়ে চলবো, আপনারা এসেছেন আমার কাছে, আমার ভীষণ ভালো লেগেছে, আমি আগামীতে এটাকে নিয়ে ভাববো এবং দেশের জন্য আমিও রয়েছি, দেশের জন্য সংবিধান রয়েছে, আমরা সবাই সংবিধান মেনে কাজ করব। এবং তার আগের দিন আমাদের কাছে ওম বিড়লা স্যার ডাকে, যেহেতু আমি একজন যুব অ্যাওয়ার্ডি, ন্যাশনাল অ্যাওয়ার্ডি, তাই জন্য ওম বিড়লা স্যারের অফিস থেকেও আমাদেরকে ডাকা হয়। পার্লামেন্টে আমি গেছিলাম, পার্লামেন্টে ওম বিড়লা স্যারের সাথেও আমাদের কথাবার্তা হয়, সেখানেও আমরা ওম বিড়লা স্যারকে আমরা জানাই। ওম বিড়লা স্যার বলে আগামী লোকসভাতে সোমবার দিন এই যে মনসুন সেশন চলছে সেখানে আমাদের কথাকে রাখা হবে যে দেশের এত জায়গা থেকে ইউথেরা এসেছিল এবং তারা এক দেশ এক নির্বাচনকে সমর্থন করছে। ওম বিড়লা স্যার বলেছে সমস্ত এমপিদের কাছে এই পার্লামেন্টে কিছুদিনের মধ্যেই কথাটা হবে এবং সেটাকে নিয়ে চর্চা হবে। এরপরে আমরা সমস্ত আরও বিরোধী দলনেতাদের কাছেও যাব এবং আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্পেনিং চালাচ্ছি। দেশভরের সমস্ত ইউথ এর মেসেজ আমার কাছে আসছে, অনেক শুভেচ্ছা বার্তা যেরকম আসছে, ইউথরা আমাকে মেসেজ করে বলছে আমরা চাই এক দেশ এক নির্বাচন হোক, সেটাতেই আমি সংকল্পবদ্ধ।